আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি নাইম আহমেদ বলছি ম্যানচেস্টার UK থেকে। আজকে আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে মূলত আমি আজকে ভিডিওটা বানাবো, একটা বাড়ি দেখার উদ্দেশ্যে যাচ্ছি এখন। তো এখানে নিলামের বাড়ি, অকশন থেকে বাড়ি মানে কিভাবে পাওয়া যায় এবং বাড়িটা দেখতে কীরকম হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে তাদের সাথে, যাদের মানে অনলাইন তাদের কাছে আমি সাবমিট করছিলাম যে আমি এই বাসাটা দেখতে চাই। একটা বাসা আছে আমাদের এই লোকাল এলাকায় আমরা যেখানে থাকি, তো এটা অকশনের বাড়ি আর কি, নিলামের বাড়ি। তো এখানে বাসার প্রাইস এবং বাসা দেখতে কীরকম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা রাখি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। এবং এই নিলামের বাড়ি কিনলে আপনি কতটুকু বেনিফিটে থাকবেন এই ব্যাপারে একটু আপনাদের সাথে শেয়ার করব, ডিসকাস করব। তো চলেন যাই, কথা না বাড়িয়ে আমরা বাসাটা দেখে আসি।
আজকের ওয়েদারটা ভালো না, এখানকার ওয়েদারটা গতকালকে থেকেই বেশ মানে বৃষ্টি, বাতাস, ঠান্ডা। যেখানে টেম্পারেচার জাস্ট আপনার 3 থেকে 4 দিন আগে এখানকার টেম্পারেচারটা ছিল আপনার 25-এর উপরে, ঠিক আছে। সামার মৌসুম শুরু হয়ে গেল, মানে সবাই নর্মাল টি শার্ট পরে ঘোরাঘুরি করতেছিল। তো আজকে থেকে আবার মনে করেন যে জ্যাকেট পরা শুরু করে দিলাম আমরা, তো মানে গতকালকে থেকেই। তো মানে ওয়েদারটা মানে কুইক এত মানে তাড়াতাড়ি যে চেঞ্জ হয়ে যাবে মানে কল্পনার বাইরে। তো এখানে ইংল্যান্ডের আসলে মানে ওয়েদারও কনফিউশনে আছে যে সামারে থাকবে নাকি উইন্টার থাকবে, মানে কোনটায় থাকবে ডিসিশন নিতে পারতেছে না আর কি, যে কি থাকবে। তো এই সব কারণে মানুষ মানে এখন বেকায়দা অবস্থা, সবাই দেখা গেছে যে আবার অসুস্থ হয়ে যাচ্ছে, ঠান্ডা কাশি আবার একবার ছাড়তেছে আবার ধরতেছে। তো সব কিছু ওভারঅল মিলে মানে ইংল্যান্ডের ওয়েদার এবার আসলে প্রচুর খারাপ খারাপ ওয়েদার চলতেছে। তো এখন এখানে দেখেন মানে পরিস্থিতিটা কীরকম, মানুষের ওয়েদারের সাথে কিন্তু মানুষের মনের সম্পর্ক। ওয়েদারটা ভালো থাকলে মনটা ভালো থাকে, ঠিক আছে। আর এখানে চলার পথে তো আপনার এগুলা অবশ্য ওয়েদার মাইনে নিতে হবে, করার কিছু নাই। জীবনযাত্রা তো ঠেকে থাকবে না। যেখানে বরফ পড়তেছে পড়তেছে, যেখানে বৃষ্টি হচ্ছে হচ্ছে, যেখানে গরম আছে তো আছে, কিন্তু মানুষ কিন্তু থেমে নাই, তার কর্মের সব কিছু চলবে, কাজকর্ম চলবে, তারপরে বাচ্চাদের স্কুল কলেজ এগুলো সব চলবে, তারপরে মানুষের কাজকর্ম চলবে, এগুলোটাই স্বাভাবিক। তো এখন আমার আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আর কি, তো এখন যে যাচ্ছি বাসাটা দেখতে, তো এই বাসাটা মূলত আপনার হচ্ছে 2 বেডরুমের, আর ড্রয়িং ডাইনিং আর কি সেপারেট, একটা ছোট গার্ডেনও আছে। তো বাসাটা হচ্ছে মেন রোডের সাথেই। তো এখানে আপনার একটু কাজ করাইতে হবে, অকশনের বাড়িগুলোই কাজ করাই নিতে হয় আর কি বেশিরভাগ ক্ষেত্রে। তো এখানে যে প্রাইসটা ওরা দিছে, তো ওই প্রাইসের সাথে এখানে আপনার যে বিডিং সিস্টেম, এটা অনলাইন বিড করতে হবে আর কি। যদি কেউ ইন্টারেস্ট থাকে, যদি আজকে আমি বলি ওদেরকে যে না আমার ভালো লাগছে, তাহলে ওই ক্ষেত্রে একটা টাইম আছে আর কি, যে এতদিনের মধ্যে একটা ডেডলাইন, যে ওই দিনকার যে বিডিং ডেট, অনলাইন বিডিং। তো ওখানে দেখা যাক কতজন মানুষ থাকে, যদি আমার ভালো লাগে হয়তো বা আমি বিডিংয়ে অংশগ্রহণ করব। তো এখানে বিডিংয়ে যদি আমরা জিতি, তখন ওরা মানে অফিসিয়ালভাবে 28 দিন সময় দেয়। তো এই 28 দিনের ভিতরে আপনাকে মানে সম্পূর্ণ টাকা পে করতে হবে। আর বিডিংয়ে যদি আপনি জেতেন, তো ওই ক্ষেত্রে আগে আপনাকে 10% ডিপোজিট দিতে হবে এবং 28 দিন সময় দিবে বাকি টাকা পেমেন্ট করার জন্য। এবং 28 দিনের মধ্যে যদি আপনি বাকি টাকা পেমেন্ট করতে না পারেন, তো এই ক্ষেত্রে আপনার ওরা কি করবে, ওই 10% যে ডিপোজিট আপনি দিছেন বা এর থেকে অধিক দিছেন, তো ওইটা আপনার ফেরত পাবেন না, তো ওইটা ডিসমিস। তো এই জন্যে আর কি অকশনের বাড়ির এগুলি মানে কিছু ঝামেলা আছে, কিছু ঝামেলা আছে। বাসা পায়ে গেলে সুবিধা, আপনি ওইটা রিপেয়ার করে নিয়ে বর্তমান মার্কেট ভ্যালু হিসাবে একটা লাভবান হবেন। কিন্তু প্রথম যে ধাপগুলি, এগুলি পার করতে আর কি একটু সমস্যা আছে। তো এগুলো যদি টাকার গচ্ছিত থাকে তখনই এটা আগানো ভালো, না হলে এটা আগানো ঠিক না। আমি কাছাকাছি পৌঁছা গেছি প্রায়।
আমি এখন বাসার সামনে আছি, এক্স্যাক্টলি যে বাসাটা অকশনের বাড়ি, তো ওই বাসার সামনে আছি। তো এখানে থাকার কথা, এখানে যারা এজেন্ট যারা, যাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে আমার, তাদেরকেও থাকার কথা। তো এখন আমি বের হয়ে দেখবো তো এখানে কে আসছে। কয়েকটা গাড়ি পার্কিং করা আছে এখানে, যে কেউ আসছে কিনা দেখি। তো আপনাদের সাথে বাইরের ভিউটা শেয়ার করি এখন আমি যেখানে আছি এই বাসার বাইরের ভিউটা। আর যে যখন ভিতরে যাব তখন আমি আপনাদের সাথে ভিতরের ভিউটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো এইটাই হচ্ছে এই বাসা, এটাই হচ্ছে বাসা। এটা হচ্ছে আপনার টেরেস হাউস, মানে লাগানো বাড়ি আর কি ধরেন। এটা মেন রোড থেকে এই সাইড রোডে ঢোকার পরে এটা লাস্টের বাড়িটা।
তো এখন আমি বেরোবো, বেরোয় পুরো ভিউটা নিচ্ছি। এদিক দিয়ে রোড, এটা হচ্ছে ছোট গলি, এখানে সাইড রোড দিয়ে ঢুকে আর কি, মেন রোড থেকে ডান সাইডে। আর এদিকে আসলে হচ্ছে মেন রোড, যেটা সোজা যদি যাওয়া যায় আমাদের ওল্ডহাম সেন্টার, আর এদিক দিয়ে হচ্ছে আমার বাসা। আমার বাসা এখান থেকে মাত্র 1.5 মাইল। এখানে আর একজন আসছে দেখতে আমার সাথে, আমরা দুইজনে এখন ওয়েট করতেছি। এটা হচ্ছে মেন বিল্ডিংটা আর কি, দুইটা নাই, যে সাদা কালারের যেটা দেখা যাচ্ছে এটা মানে ক্রিম কালারের। আমি একটু পিছনের সাইডে যাই দেখি এটা কিরকম। Hello, morning. ছোট্ট একটা গার্ডেনের মতো আছে। এদিকে নর্মাল এক্সচেঞ্জ আর কি, নর্মাল ইউজ করার জন্য এখানে বিন টিন, মানে মানুষ যদি এখানে ময়লা টয়লার বিন এগুলো রাখতে চায় তো এগুলো রাখতে পারবে। এখানে অলরেডি দেখা যাচ্ছে যে রাখে। আর এখানে ছোট্ট একটা গার্ডেন আছে, ছোট্ট একটা গার্ডেন মানে এটা গার্ডেন না বললে চলে, এটা জাস্ট একটা টেবিল চেয়ার নিয়ে সময় কাটানো। তো এখন ভিতরে দেখতে পারলে হচ্ছে চলে, এমনি পার্কিং প্লেস আছে। বাসাটার এখানে বাইরে যে দেওয়ালটা আছে, এই ওয়ালটা আর কি, তো এখানে ঠিক আছে, এখানে কিছু কাজ করাইতে হবে। এখানে দেখা যাচ্ছে যে বাইরের সাইডে যে আউটসাইডে এই পাইপটা আছে লম্বা, এটা ঠিক আছে। এর ভিতরের এটা হয়তো বা আপনার ড্রেন সাইডে, ড্রেনের টয়লেটের, তারপরে কিচেন সাইডে সব ড্রেন পানিগুলি যায়। তো এখন আমি আসছি, সাথে আর একটা এখানকার লোকাল আসছে আর কি, সাদা, সেও দেখতে আসছে। তো আমাদের টাইমটা হচ্ছে 10টা থেকে 10:30 পর্যন্ত। তো এখন এর মধ্যে আমরা অন টাইমে আসছি, কেউ এজেন্টের পক্ষ থেকে কেউ আসে নাই। আমরা যদি এখান থেকে ভিতরে দেখার চেষ্টা করি, এখানে দেখা যাচ্ছে যে কাজ মানে তারা করতেছে আর কি টুকটাক। অকশনের বাড়ি যেভাবে যারা ছিল ওইভাবে ফেলে গেছে আর কি, ময়লা টয়লা ই করে। এখানে অনেক কাজ করাইতে হবে। এটা হচ্ছে লিভিং রুম, এটা দেখা যাচ্ছে সেপারেট, মানে এটার সাথে কিচেনের যেটা ওইটা আপনার ই নাই আর কি, কানেক্ট নাই। এখন এটা সেপারেট, সম্পূর্ণ সেপারেট মনে হচ্ছে। এখন ওই পাশে আর একটা জানালা আছে, দেখি ওখান থেকে দেখি। আর ভিতরে দেখতে না পারলে তো আজকে যে অ্যাপয়েন্টমেন্ট দিছে তাহলে আমি আসলাম কেন? তো এখন এটাই আর কি। তো দেখি ভিতরে দেখা যায় কিনা এখান থেকে। হ্যাঁ, এখান থেকে এটা হচ্ছে কিচেন, বোঝা যাচ্ছে হালকা কিচেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিচেন এটা। বৃষ্টি বাদলের দিন এখন আসলাম, অ্যাপয়েন্টমেন্ট যেটা দিছে আমাকে 10টা থেকে 10:30, এবং একই টাইমে আবার আরেকজনকে দিছে। তো এখন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিছি আমরা। তো এখন অবশ্যই তাদের একজন না কেউ না কেউ তো আসবে, তো আমরা ওই প্রতীক্ষায় আছি আর কি। যদি কেউ আসলে ভালো হইতো আর কি, যে মানে আমরা ভিতরে যে দেখতে পারতাম। কারণ আপনি যখন একটা জিনিস কিনবেন অকশন থেকে, যেটা কিনবেন বা যেটাই যেখান থেকে কিনবেন, সেটা যদি ভিতরে আপনি না দেখেন, মানে মেজারমেন্টটা না করেন, তাহলে আপনি কেন আগাইবেন? তো এখানে তো অনর্থক মানে সময় নষ্ট করার মানে কোনো আমি দেখি না, দেখি না আর কি, ওয়ে দেখি না। তো এখানে আপনার যদি ডিপোজিটও দিতে হয়। শেষমেশ আসছে এজেন্ট থেকে লোক থেকে, এখন ভিতরে দরজা খুলছে। তো এটা হচ্ছে মেন এন্ট্রান্স। তো এটা হচ্ছে লিভিং রুম আর কি, ড্রয়িং রুম। এখানে ইলেকট্রিক পয়েন্টগুলি আছে, জানালাটা বড় আছে। এখন যাব, এই হচ্ছে অবস্থা, কিচেন সাইডে পুরো ড্যামেজ। এখানে যে সিলিংটা আছে ওইটার অবস্থা খারাপ। এটা হচ্ছে সিঁড়ি, এটা হয়তো পিছনের দিকে যায়, এটা বন্ধ আছে, এটা ওকে বলে দেখি খোলা যায় কিনা। সিঁড়িগুলি এখানে কাঠের সব কিছু উল্টাপাল্টা করা, কার্পেটও লাগানো নাই, কারণ এটা তো আর রেডিমেড না, এটা অকশনের বাড়ি, বুঝতে হবে, কাজ করে দিতে হবে। তো আমি এখন উপরে উঠলাম, সিঁড়ি দিয়ে ওঠার পরেই রাইট সাইডে এটা একটা বেডরুম এবং ফ্লোর। এখানে অনেক কাজ করাইতে হবে, উইন্ডো ফুল চেঞ্জ করাইতে হবে উইন্ডোগুলি। এটা হচ্ছে টয়লেট।
টয়লেটের সিলিংয়ের উপরে ওখানে কাজ করাইতে হবে, পুরাটা আর কি নতুন করে করাইতে হবে। এখানে ছোট্ট একটা উইন্ডো আছে, যেই নিক এটা রিমুভ করতে হবে, স্ট্যান্ড একটা শাওয়ার দিলে চলবে। এটা হচ্ছে আর একটা বেডরুম। এই বেডরুমটা অনেক ছোট, এখানে একটা বেড বাচ্চাদের পাড়া হয়তো বা ডাবল বেড, দোতলার যে মানে বেডগুলো থাকে ওগুলি পারলে হয়তো দুইটা বাচ্চা থাকতে পারবে, কিন্তু একটা বেড ফুললি পাইরা একটা সিঙ্গেল মানুষ থাকা খুব টাফ ব্যাপার হবে, বেশি ছোট। এখানে একটা আলমারি আছে, ও এখানে আলমারি না, এখানে সব কিছু বয়লার টয়লার, এই যে ঘর গরমের সব কিছু সিস্টেম এখানে। এই তো এই ছোট্ট রুমটার অনেক কাজ করাইতে হবে এবং এখানে স্পেসটা খুবই কম। মানে এখানে একটা বড় খাট পায়রা যে সিঙ্গেল মানুষ থাকবে খুবই মানে টাফ ব্যাপার। এখানে হয়তো বা একটা সিঙ্গেল খাট এটা যাবে, আর কিছুই না, এখানে আলমারি টালমারি দিতে পারবেন না। এই তো সিঁড়ি। ওকে, সিঁড়িটা হাঁটে যাচ্ছে, পোক্ত আছে, কোনো মানে অনেক সময় আসে না সিঁড়িতে গেলে একটু নড়বড় করে, ওরকম না, এটা হয়তো বা কার্পেট লাগালে ঠিক হয়ে যাবে। ক্লিন করলে পুরো একটা কাজ করে হতে হবে। রান্নাঘরের ফ্লোরটার অবস্থা পুরাটাই ড্যামেজ। আর এটার দরজা দিয়ে ওই পিছনের গার্ডেনের সাইডে যায় আর কি। তারপরে এখানে যে বয়লার মেশিন আছে আর একটা, যেটা হচ্ছে ডিজিটাল হট ওয়াটারের জন্য, এটা সম্পূর্ণ চেঞ্জ করতে হবে। এখানে অনেক কাজ আছে। আমি এখন বাইরে চলে আসলাম, তো ভিতরে সম্পূর্ণ এটা নিলাম আর কি, ভিউটা নিলাম। তো ওখানে যতটুক বোঝার আমি বুঝে ফেলাইছি। তো এখানে আর যেটা ভিতরে কিচেন সাইডের যে ডোরটা, ওই ডোরটা অ্যাকচুয়ালি খুললে এখানে ভিতর থেকে এই স্পেসের এখানে চলে আসবে মানুষ। এখানে ছোট্ট একটা খেলার জায়গা আছে, যদি বাচ্চা নিয়ে কেউ থাকে তাহলে। Yeah, you're right. <laughs> Yeah, it's all right, it's all right. Need to do lots of work. Yeah, huge. <laughs> Thank you. Have a nice day. Thank you. এটা এখানকার নেবারহুড, ভালোই আছে। তো এখন আমি বাসাটা দেখা হয়েছে, তো এখন সিদ্ধান্ত নিব যে এটার কি করা যায়, যে এটা আগাবো কি আগাবো না, কারণ এটা জানি যে কাজ করাইতে হবে, অনেক কাজ করাইতে হবে। আর ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমারও একটা এভিডেন্স হিসেবে থাকলো, আমি জিনিসটা আবার নতুন করে বুঝতে পারবো, চিন্তা ভাবনা করতে পারবো। তো আর এখন আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আমি গাড়িতে বসে আপনাদের বলতেছি এটার প্রাইসটা কত, কত কি সমাচার সব কিছু। তো বাসাটা দেখলাম, ভিতরে থেকে দেখলাম, বাইরে থেকে দেখলাম। তো এখন আপনাদেরকে বলি যে বাসার প্রাইসটা কত। তো এখন বাসার প্রাইসটা যেটা আছে আপনার এখন অনলাইনে যেটা দেওয়া আছে এটা 40,000 পাউন্ড। আচ্ছা, এখানে বিডিং ডেট টাইম সব দেওয়া আছে, আগামী কিছুদিনের মধ্যে ওইটা হবে। এবং যতজন মানুষ মানে আমি থাকা অবস্থা আরেকজন আসলো এবং শুনলাম যে এজেন্ট বললো আরও দুইজন আসবে। তো এরকম টোটাল একটা মানে আমি এমনটা জানলাম আর কি যে মানে কতজন মানুষের কোঠা আছে এখানে, মানে এই পর্যন্ত আজকে পর্যন্ত বললো যে অলরেডি 15 জন আমারটা সহকারে। তো এখানে এই এলাকার মধ্যে আমরা যে এখানে আছি এই এলাকার মধ্যে এই নিলামের এই বাড়িটার এইটার প্রাইসটাই অনেক কম। মানে এখানে 40,000 পাউন্ড দিয়ে আপনি কিনবেন, এটা মাথায় রাখলে কিন্তু ভুল হবে, কারণ এটা 40,000 থেকে শুরু হবে। এখন কে কত টাকা বিড করে, আপনার এটা অনলাইন বিডিং হবে, এটা মানে সরাসরি না, এটা অনলাইন বিডিং। এখন দেখা যাচ্ছে যে কেউ শুরু করতে পারে আপনার 42 থেকে, বললো যে 2000 বেশি দিয়া, আরেকজন বললো 44, 45, এইভাবে যায়। এটা তবে এস্টিমেটেড একটা ধারণা করা হচ্ছে যে এই বাসাটা সেল হইতে পারে বিটুইন 60 to 70,000 pound, 60 থেকে 70,000 পাউন্ডের মধ্যে এটা সেল হয়ে যাবে। এবং ফর এক্সাম্পল যদি আমরা ধরি যে আপনি 70,000-এর মধ্যে এই বাসাটা কিনছেন, যে আপনি 65,000 টাকা পাউন্ড দিয়ে আপনি এই বাসাটা নিলেন, তো এখানে নেওয়ার পরে আপনার যে ভিতরে যেগুলা আপনারা দেখলেন যে কি পরিস্থিতি এখানে, এটা আপনার অকশনের বাড়িগুলি এত সস্তায় দেওয়ার কারণ এটাই যে আপনার এখানে অনেক কাজ করাইতে হবে, মানে এটা আপনাকে মাইনা নিয়ে আসতে হবে। এখানে আপনি অনেক কিছু এসে খাট ফালে মানে ঘুমাইতে পারবেন ওরকম পরিস্থিতির বাসা এটা খুব কম পাওয়া যায়, কিছু না কিছু কাজ করাইতে হয়। তো এই ক্ষেত্রে এই বাসার ক্ষেত্রে তা আমার মনে হয় মিনিমাম আরও 30,000 পাউন্ড, 30,000 পাউন্ড লাগবে এখানে কাজ করাইতে। তো আপনি যদি এখানে আপনার 65,000 পাউন্ড দিয়ে আপনি কেনেন, আপনার 30,000 পাউন্ড এখানে ইনভেস্ট করলেন, মানে এটাকে রিপেয়ার করলেন, এটাকে নতুন করে সব কিছু ডেকোরেশন করলেন, প্রত্যেকটা রুম, কিচেন, তারপরে বয়লার মেশিন, এগুলি সব নতুন লাগাইতে হবে, কার্পেট লাগাইতে হবে। তো আপনার দেখা গেছে যে 65,000 পাউন্ড, 30,000 পাউন্ড, 95,000 পাউন্ড প্লাস হচ্ছে এখানে স্ট্যাম্প ডিউটি আছে, যেটা হচ্ছে এজেন্টের খরচ, মানে সরকারি একটা ট্যাক্স দিতে হয়, রেজিস্ট্রেশন খরচ আর কি। তো ওগুলো সব মিলা ধরেন 1 লাখ টাকা খরচ পড়লো। এটা যখন এটা রেডি হয়ে যাবে, ছোট রুম একটা যেটা আছে, কিন্তু মাস্টার বেডরুম যেটা ঠিক আছে, কিন্তু ছোট রুম এটা এরকমই হয়, দুই বেডরুমে সাধারণত এরকমই হয়, মানে আহামরি সমান সমান রুম হয় না। তো এখানে যখন এই বাসাটা যখন রেডি হবে, যখন আপনি ভাড়া দিবেন, হয় ভাড়া দিলে এখানকার বর্তমান ভ্যালু হিসাবে আপনার দেখা গেছে যে মিনিমাম আপনার 700 টাকা, মিনিমাম আপনার 700 পাউন্ড বাসা ভাড়া পাবেন মিনিমাম, মানে 700-র নিচে পাবেন না, 700-র উপরেই যাবে। আর যদি এটা বিক্রি করতে চান, তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে এটা আপনার দেখা গেছে মিনিমাম আপনি এটা 1,20,000 থেকে 1 লক্ষ 30-এর মধ্যে, 1,20,000 থেকে 1,30,000-এর মধ্যে এটা আপনি সেল করতে পারবেন। তো আপনি যদি 1,20,000 টাকা এটা সেল করেন, তো আপনার খরচ হয়েছে 1 লাখ টাকা সম্পূর্ণ রিপেয়ার করে নিলাম থেকে বাসাটা নিয়ে এভরিথিং করে। তো আপনি কিন্তু 6 মাস পরে এই বাসাটা যখন রেডি হয়ে যাবে, আপনি 6 মাসের মধ্যে 20,000 পাউন্ড প্রফিট করলেন। তো এখানে হয় ভাড়া দিবেন আর না হলে প্রফিট করবেন, ঠিক আছে। তো এখানে বাসা কিন্তু কেনার সময় অনেক মানুষ মানে হয়রানির শিকার হয়। একটা বাসা কিনতে গেলে দেখা গেছে 10 জন লেগে থাকে, বাসা ভাড়া নিতে গেলে আরও বেশি। একটা বাসা ভাড়া নিতে গেলে এখন মানুষ লাইন ধরে থাকে 30 জন 40 জন, লটারির মতো হয়ে গেছে বাসা ভাড়া পাওয়া। তো চয়েস আপনার উপরে, দেখা গেছে যে আপনি বাসা ভাড়াও দিতে পারেন, আবার রিপেয়ার করে এটাকে সেলও করতে পারেন, প্রফিট আপনার উভয় দিকেই। তো এটা আমি যেটা দেখলাম এটা খারাপ না। তো এখন আমি চিন্তা ভাবনা করব, এটা তো আছেই, এবং আরও কিছু বাসা আছে সামনে, মানে যেহেতু এটা বিজনেস ইনভেস্টমেন্টের জন্য আর কি, এখানে নিজে থাকার জন্য না, তো এখানে আপনার কমার্শিয়াল চিন্তা ভাবনা। তো এখানে যদি কেউ এরকম আমি সাজেস্ট করব যারা মানে এরকম বাসা কিনতে চান, ঠিক আছে, হয় নিজের জন্য যদি কেনেন তাহলে একটু বড় রুম টুম দেখে কিনেন। অকশনের বাড়ি শুধু যে বিজনেসের জন্য কিনবেন তা না, নিজের জন্য কিনতে পারবেন আপনি। তো আর রিপেয়ার করে নিতে হবে, এটা মাইন্ডে রাখতে হবে যে আপনার এক্সট্রা টাকা রাখতে হবে, যে টাকা আপনাকে রিপেয়ার করে নিয়ে আপনি থাকতে পারবেন পরে। আর রিপেয়ার করে নিতেই হবে, কারণ আপনি বিক্রি করতে গেলেও একটা রেডিমেড বাড়ি মানুষ একজন কিনবে, সম্পূর্ণ রেডিমেড বাড়িটাই কিনবে। তো এখানে অকশনের বাড়িটা মানে এই সুবিধা এটা আছে যে আপনি কমে পাচ্ছেন, আর আপনার হচ্ছে একটা যেটা কি বলে আপনার স্ট্যাম্প ডিউটি যেগুলো আছে এগুলো দিতে হবে, আর এজেন্সির কিছু খরচ আছে সামান্য। আর আপনার এখানে অ্যাজ এ আপনার এখানে বিজনেস পারপাসে কিনতেছেন, তো এখানে আপনার আপনার সম্পূর্ণ লাভ, এখানে লাভ আছে। এখন বিডিংয়ের যে ডেটটা, ওই বিডিং ডেটে আপনার অংশগ্রহণ করবেন। ওখানে যদি আপনি যেতেন তাহলে আপনাকে ওরা বলবে তুমি 10% ডিপোজিট দাও মিনিমাম, আর তোমাকে আমরা 28 দিন সময় দিলাম, এর মধ্যে তুমি বাকি যে টাকাটা থাকে ওইটা ক্লিয়ার করে দিবা। তো আপনার চিন্তা ভাবনা থাকবে যে আমি যেন 28 দিনের মধ্যে ওই টাকাটা আমি দিয়ে দিতে পারি। যদি ইনকেস দিতে না পারেন, যে ডিপোজিটের টাকাটা দিছেন ওইটা মানে কেল্লা ফতে, ওইটা আর পাবেন না। তো এটা আর কি মাইন্ডে রাখবেন। তো অনেক ভাইরা আছে দেখা গেছে যে বাসা খুঁজে রেডিমেড বাসা চায়। যদি যে মনে করেন একজন বাসা ভাড়া নিয়ে আসেন, তো আমি বলবো আপনি বাসা কিনতে চাচ্ছেন, বাসা পাচ্ছেন না, এমনিও কিন্তু 1 বছর 2 বছর চলে যায়। তো আপনারা অকশনে দেখেন না কেন, এটা দেখে নিয়ে বাসা রিপেয়ার করে 6 মাস রিপেয়ার করে না, ওই ঘুরে ফিরে দেখা গেছে যে আপনি একটা রেডিমেড বাসা কিনতে গেলে যে টাকা খরচ হয়েছে তার থেকে কমে খরচ হবে এবং আপনি টেনশন ফ্রি থাকলেন, আপনি কাজ করায় নিলেন, নিজের মতো করে ডেকোরেশন করায় নিলেন, এটা আরো ভালো হয়, ঠিক আছে। কারণ আপনি যখন 2 বেডরুম 3 বেডরুমের বাসাটা কিনতে যান, যখন দেখেন ওয়াও কি সুন্দর দেখতে, তখন কিন্তু কেউ মানে এরকম রিপেয়ার করে টুরে দিয়ে তারপর বিক্রি করে, ঠিক আছে। তো সবাই চিন্তা ভাবনা আর কি, মানে কমার্শিয়াল চিন্তা ভাবনা। তো এটাই আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটা। আশা রাখি ভালো লাগবে এবং অনুপ্রেরণা কিছুটা হইলেও পাবেন। তো আজকে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আবার খুব শীঘ্রই অন্য আর একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে ভালো থাকেন, আজকে আর বেশি কথা বলে নিলাম না, অনেকক্ষণ হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।